আজকে একটা দারুণ মাছ পাইছি গো মা বাজারে যাই।
কি মাছ আনছিস?
দেখো না, Bheda mach, Bheda mach নিয়ে আসছি।
Bheda mach?
হ্যাঁ, Bheda mach নাম শুনছো কোনোদিন?
তাইলে আমরা ছোটবেলায় কত ধরছি খেতে থেকে।
তাই নাকি?
হ্যাঁ
আমি তো ভেদা মাছ শুনে নাম শুনে আরো অবাক হয়ে গেছি। আমি Bheda mach আবার কি? বলে কি ভেদা মাছে কেদা খায়। দেখি খায় কেমন লাগে।
না,
আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে একটা দারুণ মাছ পাইছি। নামটা হচ্ছে, মাছটার নাম হচ্ছে Bheda mach. দেখো, দেখাচ্ছি সবাইকে।
ভেদা মাছও বলে, মেনি মাছও বলে।
মেনি মাছে বলে না,
হ্যাঁ,
ভেদা মাছে কেদা খায়।
পাটের বেশি কি ওগুলো ঝাইরা নিছো না?
হ্যাঁ, এই যে ভাই রে, এই যে শুকা দিলাম, শুকা দিব কালকে জার্সি বাই দিয়ে
অনেকগুলো এসে।
অনেকগুলাই হয়েছে, আরো হবে যে হয়েছে।
এগুলো আমাদের ওই যে ওই পাশে পাটগুলো না,
হ্যাঁ, লাল পাটগুলা
হ্যাঁ, লাল পাট।
বাবা
যাক, এবার আর বিচি কার ওই যে Bheda mach নিয়ে এসছে।
সদাই কি মাছ আনছে গো? Bheda mach আনছে,
Bheda mach.
হ্যাঁ,
ভালো হয়েছে। Bheda mach ভালো না তো, ভেদা মাছও ভালো আছে।
Bheda mach.
ভেদা মাছের আর একটা নাম কি বলতো?
মেনি মাছ।
আরে বাপরে, আমার কথা তো আরো জানে। দেখে যাও কর্তা,
হ্যাঁ
এই দেখো যে মূলা শাক, বাবা
মূলা শাকের নিচে কচি কচি মূলা আছে না, এই জন্য নিয়ে আসলাম এই শাকটা বাইছে বাইছে।
খুব ভালো হয়েছে। এই কচি কচি মূলাটা আছে না, এই মূলাটা দিয়ে না চচ্চড়ি ছোট মাছ রান্না করলে খুব ভালো লাগবে।
ছোট মাছ খাইতে ভালো লাগবে। আর মাছটাও ছোটই তো আনছি, বড় তো না।
হ্যাঁ,
মাছটা দেখাও, এই যে মাছ,
মাছটা দেখি, এই হচ্ছে Bheda mach.
Bheda mach.
ছেলেকে বলে দিচ্ছে মাছালা Bheda mach. এই মাছটাকে আমরা মেনি মাছও বলি। সাইজটা ছোট, খলসা মাছ না, তেলাপিয়া মাছের মতো লাগে অনেকটা, দেখছিস?
মাছটা অনেকটা ভোলা। কর্তা দেখছো এই মাছটা আগে?
হ্যাঁ, দেখছি, কত দেখছি।
আমরা এই মাছটা খেতে থেকে বলতো, এই মাছটা খেতে থেকে ধরতাম যখন ক্ষেতের জল গরম হয়ে যেত, ওই সাইডে জঙ্গলের কিনারে এতে এরকম করে পড়ে পড়ে থাকতো।
এবারে
এর থেকে বড় বড় ওগুলা ছিল, আর এগুলা ছোট।
হ্যাঁ, এগুলার কইছে মেনি মাছ, বড়গুলা মেনি।
এই ছোট মাছ আনছি, আর হচ্ছে যে মূলা আছে, দেখো তো কি রান্না করা যায়।
মূলা শাক, শাকের সাথে মূলাও আছে। আর এখানে কি আনছিস দেখি? ওই ধনে পাতা নিয়ে আসছিস, বাহ।
ধনিয়া পাতা যেটা লাগে আজকালকার দিনে রান্না করতে গেলে, তাই না?
কাঁচা লঙ্কা, ফুলকপি, ফুলকপি দেখেন, আবার ঝুটি বান্ধা আছে
ফুলকপির যা দাম, 60 টাকা কেজি নিল, 60 টাকা কেজি নিল আজকে। আগে 80 টাকা ছিল, এখন 60 টাকা নিল।
ফুলকপি। হ্যাঁ, আস্তে আস্তে কমবে।
দুইটা 1 কেজি 300 হয়েছে।
আবার খোপা বান্ধা আছে গাডার দিয়ে, মূলা, ও অনেক কিছু আনছিস তো।
হ্যাঁ, বাবু বললো না হাটের বাজার করে নিয়ে আসছি।
এই যে বেগুন,
আজকে আর হাটে যেতে হবে না তোমাদের, সব বাজার করে নিয়ে আসছি।
ভেন্ডি, টমেটো। এটার মধ্যে ঝুড়ির মধ্যে আর জায়গা নাই, অন্য ঝুড়িতে রাখতে লাগবে। সাইজটা দেখেন ছোট ছোট। তো আজকে এই মাছটা রান্না করব আলু বেগুন আর এই যে কুচি কুচি শাকের সাথে যে মূলাটা আছে, এই মূলাটা দিয়ে। আর চচ্চড়ি টাইপের না, একটু মাখা মাখা ঝোল করব।
কি চচ্চড়ি করবা নাকি?
দুপুরের খাওয়া তো আর ওই চচ্চড়ি দেওয়া হবে না।
ঝোল ঝোল করো, ভালো হবে।
হ্যাঁ, ঝোল ঝোল করবো। আর সাথে যে ঘরে চিংড়ি শুটকি আছে, সেই চিংড়ি শুটকিটা রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরা দিয়ে বাটা করবো। এই দেখ দেখছিস
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো তো বড় বড়ই থাকে। হ্যাঁ, এইখানে তো ছোট ছোট,
মুখটা, দেখছিস কত বড়?
বাবা, এত বড় হা!
হ্যাঁ,
হ্যাঁ
আর আমরা যে দেখছি এই এত বড় বড় মাছ এখানে। এই মাছের নাম হলো রয়না মাছও বলে, তোমার মেনি মাছও বলে, আবার হলো কি ভেদা মাছও বলে।
ভেদা। আমার কাছে দোকানদার ভেদা মাছ বলছে, বলে ভেদা মাছে কেদা খায়, নিয়ে যাও,
হ্যাঁ, এগুলো কাদার মধ্যেই থাকে। হুম
খায় দেখো সেই স্বাদ হবে, এই জন্য নিয়ে আসছি।
হুম, এগুলো তো ছোট ছোট, আমরা যে দেখছি না এই বড় বড় একটা,
আর এগুলা বড় হয় নাই তাই ছোট সাইজেরটা, বুঝছো?
এই আতের এইরকমই চওড়া হবে, আতের তেলের মতো এতখানি হবে।
এক একটাই।
হ্যাঁ, এক একটাই এতখানি চওড়া চওড়া।
ওরে বাপরে বাপ,
একটা মাছ একজনে খাওয়া কষ্ট আছে।
মাছটা আমি একবারে কেটে নিচ্ছি। আমরা যখন খেতে মাছ ধরতে যেতাম না, এই সাইজের মাছ ধরতামই না, এই সাইজের মাছটাই খালি ধরতাম। আর এর জঙ্গলের সাইডে চকচক করতো।
ওই যে দেখো
আমাদের দিকে তো এখন তো হয় না গো মাঠে এই মাছটা।
এখন হয় না, এই আগে হইতো এই মাছটা।
কত বড় মুখ রে বাবা রে বাবা, দেখেন মাইকের মতন মুখ,
মুখটা দেখ মাইকের মতো।
রয়না মাছ।
রয়না মাছ।
তো মাছগুলা কাইটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিই। কাকে এখানে সবজি কেটে দিচ্ছে, আর আমি মাছটাও ধুয়ে নিয়ে আসলাম। হলুদ লবণ দিয়ে মাছটা মাখাই নেব। সব মাছ এখানে নিয়ে নেই, তো কিছুটা মাছ রেখে দিছি আর কিছুটা মাছ নিয়ে নিলাম রান্না করার জন্য। মাছটা হলুদ লবণ দিয়ে মাখা নিলাম। তো অল্প জল গরম করে নিব চিংড়ি শুটকিটা ধোয়ার জন্য।
ছোট ছোট মূলা হয়েছে এখন, এগুলো দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগবে, ছোট মাছ, তাই না?
এখনই তো মূলা শাক, মূলা খাইতে টেস্টি লাগবে। আর ভালো না
জলটা গরম হয়ে গেছে, এবার শুটকি মাছের মধ্যে দিয়ে দিব। মাছগুলো ভাজে নেই। বেগুনগুলো একদম কচি আছে না এখন তো?
কচি। এই বেগুন দেই, আর ওই যে মূলাগুলা কচি আছে, মূলা ওই যে পাতার এন থেকে একটু কাইটে কাইটে দিবনি, ভালো লাগবে চাচ্ছি।
হ্যাঁ দাও,
কাটবো তাহলে।
দুবারে ভাজি মাছগুলো।
ডান্ডিগুলাও কচি আছে মিঠু। এই যে হ্যাঁ, আর এই যে অল্প, হ্যাঁ, আর এই যে অল্প অল্প মূলা হয়েছে, এটা কাইটে দিই, ভালো লাগবে।
তাই শাকের সাথে দিয়ে দিও।
ডান্ডিগুলো খুব কচি।
মাছটা ভাজে নিলাম। আর এখানে দেখেন চিংড়ি শুটকিটা আমি গরম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে চিংড়ি শুটকিটা কালো জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, হলুদ লবণ দিয়ে ভালো করে ভাজে নিব। তো কাকি ওখানে পাটা নিয়ে বসে আছে, বাইটে দিবে। কালো জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধুয়ে রাখা চিংড়ি শুটকি, হলুদ, লবণ। শুটকি মাছটা একদম মচমচা করে ভাজবো, তা না হলে পরে বাটার সময় মানে খোসা খোসা থেকে যাবে। না কাকি বাইটে দাও, একটু লবণ নিও, আমি অল্প করে লবণ দিচ্ছি।
হ্যাঁ, লবণ তো জল দিতেই হবে একটু, না?
হ্যাঁ,
শুটকি হইলে কি মনে হইতেছে কাঁচা মাছ বাচ্চাও, এত সুন্দর ভাজা হয়েছে, ঝরঝরা আছে, ভাজাটাও সুন্দর হয়েছে।
এবার মিনি মাছটা রান্না করব। ফোড়নে দিয়ে দিব কালো জিরা, দিয়ে দিচ্ছি সবজি, লবণ, হলুদ। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা, লঙ্কা আর পেঁয়াজ বাটা। এটা ঢাকা দিয়ে দিব।
মাছটা একটু বড় বড় আছে আর ভাজাটাও ভালো হয়েছে। ছোট মাছ হলেও খোসা খোসা থাকতো।
হ্যাঁ,
কত সুন্দর ভাজা হয়েছে, এদিকে নরম আছে আবার মশমশা হয়েছে।
মশলা হলে কি মানে খোসাটা ফিনিশ হয়, বুঝছো?
হুম।
আলু, বেগুন, মূলা ঢাকা দিয়ে ভালো করে মজায় নিলাম। এবার অল্প করে ঝোল দিব। মাখা মাখা করে রান্না করবো। অল্প করে ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম। এবার মাছগুলা দিয়ে ঢাকা দিয়ে দিব। যে কোনো মাছই ঝোলের উপরে দিয়ে ঢাকা দিলে পরে যে ঝোলের যে একটা স্বাদ, সেই স্বাদটা ভালো লাগে। মাছের যে একটা যে স্বাদ, সেই স্বাদটা ঝোলের সাথে মিশে। এটা আমাদের উঠায়।
আচ্ছা।
ছাওনা মূলা দিয়ে আলু বেগুন দিয়ে মেনি মাছ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এই সুন্দর বাসনা বানাইছে গো মূলার বাসনাটা।
হ্যাঁ, বাসনা বাইরে এসেছে।
হ্যাঁ, ধনিয়া পাতা দিতে চাইছিলাম, মূলার সেন্টটা আবার ঢেকে যাবে,
ধনে পাতা দিতে লাগবে না, মূলা আছে না।
ওই জন্য দিলাম না। তো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
শুটকি মাছ বাটা দিয়ে এক থাল ভাত খাওয়া যাবে।
চিংড়ি শুটকি বাটা,
বুড়ি সেই সুন্দর বাটছে আজকে চিংড়ি শুটকিটা।
হ্যাঁ বাটাটা সেই সুন্দর হয়েছে, একদম ফিনিশ হয়ে গেছে।
এই ভেদা মাছ রান্না, ভেদা মাছ,
মেনি মাছ
মিনি মাছ।
চিংড়ি শুটকি বাটা। অনেকেই আছে শুটকি মাছ দেখলে নাক সিটকায়, আমাদের কিন্তু খুব ভালো লাগে। কি বুড়ি?
হুম
বাটার সেই সেন্ট বাড়েছে,
হুম
দারুণ হয়েছে কাকি না?
হুম, খুব ভালো হয়েছে বাটা। বাটা দিয়েই ভাত খাওয়া যাবে,
দারুণ টেস্ট হয়েছে, একদম ঝালে লবণে টনটনা।
বাটা দিয়েই ভাত খাওয়া যাবে। খুব ভালো হয়েছে বাটা। বাটা দেখে আমার তো মনে হচ্ছে আমি বাটা দিয়ে ভাত খেয়ে নেবো।
বাটাটা দারুণ হয়েছে সত্যি।
হুম হুম, খুব ভালো হয়েছে। দু বছর পরে খেলাম মিনি মাছ।
এই মিনি মাছ আমরা বড় বড় ধরছি, আর আজকে মাছগুলা বেশি বড় না, ছোট ছোটই আনছে। দারুণ টেস্ট খাইতে, বড়টা তো আরো টেস্ট বেশি।
আমার মারা ছোটবেলায় বলে এই মেনি মাছ প্রচুর ধরতো খেতে থেকে, আমি তো কোনোদিন ধরি নাই, আর এখন দেখাও যায় না।
আর এখন দেখাও যায় না
খালি দেখা গেলে খালি খোলচা আর পুঁটিটাই দেখা যায়।
খলসা পুঁটি টাকি, এখন চ্যাং মাছটাও দেখা যায় না মাঠে।
হুম,
আগে তো প্রচুর চ্যাং মাছ দেখা যেত, বড় বড় চ্যাং মাছ।
এই হচ্ছে ভেদা মাছ, খাই দেখি, কাটা নাই খুব একটা।
একদমই কম।
আমাদের চ্যানেলে আজকে প্রথমবার এই ভেদা মাছ রান্না হলো, এর আগে রান্না হয় নাই। ছোটোবেলায় হয়তো খাইছি, মনে নাই, কিন্তু সত্যি খাইতে খুব ভালো। তা আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের খুবই ভালো লাগবে, আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।